তো গাইস দেখো, আমি এখানে আজকে popcorn ভাজবো। তো আমি ইউটিউব দেখে এটা ট্রাই করছি প্রথমবার। তো প্রেসার কুকারের মধ্যে মানে প্রেসার কুকারটা খুব গরম করে তার মধ্যে মানে গ্যাসটাকে ফাস্ট রেখেই তার মধ্যে popcorn টা দিয়ে দিতে হবে প্যাকেট থেকে ঢেলে। তো এটা দুটো বাটার ফ্লেভারের আছে popcorn. তো দুটো প্রেসার কুকারের মধ্যে দিয়ে দিয়ে দিলাম, ওর মধ্যে বাটার টাটার সবই দেওয়া থাকে। তো ভালো করে দিয়ে এবার বাড়িয়ে ওটাকে নাড়িয়ে নেবো। নাড়িয়ে নিয়ে আর যতক্ষণ না ওইটার মধ্যে একটা মানে ফাট ভাব আসবে ততক্ষণ নাড়তে থাকবো। তো নাড়িয়েই তারপরে ওটাকে প্রেসার কুকারের মুখটাকে বন্ধ করে দেবো বাসিটাকে খুলে দিয়ে। তো তারপরে দেখো ফাটতে আছে এখানেতে, তো কমিয়ে দেবে বন্ধুরা, একদম মানে কমিয়ে দিয়ে আর গ্যাসটা কমিয়ে সিম করে দিয়ে তো প্রেসারের মুখটা বন্ধ করে দেবে বাসিটা খুলে দিয়ে। তো আস্তে আস্তে নাড়তে থাকবে প্রেসার কুকারটা ধরে, তো নাড়াতে থাকবে, popcorn গুলো সুন্দরভাবে ভেতরে তৈরি হয়ে যাবে। তো তোমরা দেখতেই পাচ্ছ। তো আমার popcorn একদম এখানে রেডি। তো দেখো কত সুন্দরভাবে এখনও ফাটছে, দু একটা এখনও আছে ওর মধ্যে।
এখন যাব।
তো কত সুন্দর হয়েছে। আর এখানে দেখো একদম popcorn সব রেডি। আর আমার বর দেখো ভিডিও করছে, তো ক্যামেরা কোন দিকে ধরেছে তার ঠিক নেই, ক্যামেরা ধরতে দিয়েছি। তো যেখানে popcorn আছে সেখানে না করে তার বাইরে ক্যামেরা করছে। আর দেখো খুব সুন্দরভাবে হয়েছে আমার popcorn রেডি। তো আমি থালার মধ্যে ঢেলে নিলাম, দেখো কত সুন্দর হয়েছে। প্রথমবার ফার্স্ট টাইম এটা আমি ট্রাই করলাম, খুব ভালো লাগছে আমার। তো দেখো তো মেয়ে খুব উত্তেজিত, তো মা দাও মা দাও করছে দেখো। আর popcornগুলো খুব সুন্দর ভাজা হয়েছে। তো বন্ধুরা সবাইকে টাটা, বাই বাই। তোমাদের জন্য একটা ছোট্ট ব্লগ দিলাম, তো তোমাদের ভালো লাগবে popcorn এর ব্লগ দেখতে থাকো।